আপনি কি কখনো এমন কাউকে হারানোর গভীর ব্যথা অনুভব করেছেন যাকে আপনি সত্যিই ভালোবাসতেন? হয়তো সে চলে গেছে, আগ্রহ হারিয়ে ফেলেছে বা কোনো স্পষ্ট কারণ ছাড়াই দূরে সরে গেছে। আপনার মনে হতে পারে আপনি তাকে খুঁজে ফেরেন, অনুরোধ করেন বা কি ভুল হয়েছে তা নিয়ে অতিরিক্ত বিশ্লেষণ করেন। কিন্তু কঠিন বাস্তবতা হল এতে সে আরও দূরে সরে যাবে। এক্ষেত্রে তাহলে কি কাজ করে? আপনি কিভাবে তাকে ফিরিয়ে আনতে পারেন এবং তাকে আবার শ্রদ্ধা ও আকর্ষণ বোধ করাতে পারেন? উত্তর লুকিয়ে আছে স্টোইসিজমে। চলুন শুরু করি। ইতিহাস জুড়ে পুরুষরা হৃদয়ভঙ্গের মুখোমুখি হয়েছে। সবচেয়ে শক্তিশালী সম্রাট, যোদ্ধা ও দার্শনিকরাও প্রত্যাখ্যান ও হার মেনেছে। মার্কাস অরেলিয়াস, মহান স্টোইক সম্রাট, বুঝেছিলেন যে আসক্তি কষ্টের জন্ম দেয়। তিনি লিখেছিলেন, তোমার মনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো, বাইরের ঘটনাগুলো নয়। এটা বুঝলে তুমি শক্তি খুঁজে পাবে। এটা সম্পর্কেও প্রযোজ্য। যখন আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার মনোভাব, কাজ ও উন্নয়ন, সেদিকে মনোযোগ দেন, তখন পুরো গতিপথ বদলে যায়। খোঁজাখুঁজি, অনুরোধ বা আবেগপ্রবণভাবে ভেঙে পড়া আকর্ষণ নষ্ট করে দেয়, কিন্তু উদাসীনতা, আত্ম উন্নয়ন এবং আবেগ নিয়ন্ত্রণ এগুলো চুম্বকের মতো। আপনি যদি চান সে ফিরে আসুক, তবে আপনাকে এমন একজন মানুষ হতে হবে যাকে সে হারানোর জন্য আফসোস করবে। চলুন সেই স্টোইক দৃষ্টিভঙ্গিটি বিস্তারিতভাবে দেখি যা এটি সম্ভব করে তোলে। তাকে ফিরে পাওয়ার স্টোইক কৌশল। ১ নম্বর হল খোঁজা বন্ধ করুন। উদাসীনতা শক্তি। নারীরা স্বভাবতই শক্তি এবং আবেগ নিয়ন্ত্রণের প্রতি আকৃষ্ট হয়। যেই মুহূর্তে আপনি খোঁজাখুঁজি, টেক্সট বা নিজের মূল্য প্রমাণ করতে যান, আপনি দুর্বলতার সংকেত দেন। এর পরিবর্তে নীরব থাকুন, তাকে কিছুটা জায়গা দিন। এটি কোনো চালাকি নয়, এটি আপনার নিজের শক্তি ফিরে পাওয়ার উপায়। এপিকটেটাস বলেছিলেন, আপনার সঙ্গে কি ঘটে তা নয়, আপনি কিভাবে প্রতিক্রিয়া জানান সেটাই আসল বিষয়। যখন সে দেখবে আপনি তার অনুপস্থিতিতে অশান্ত নন, তখন তার মনে প্রশ্ন জাগবে, সে কেন আমাকে খুঁজছে না? সে কি এগিয়ে গেছে? সে কি অন্য কাউকে দেখছে? এই কৌতূহল এবং অনিশ্চয়তাই আকর্ষণ তৈরি করে। ২ নম্বর হল, একজন মূল্যবান স্টোইক পুরুষ হয়ে উঠুন। তাকে হারানোর জন্য সবচেয়ে ভালো আফসোস করানোর উপায় হল নিজেকে উন্নত করা। এটি প্রতিশোধ নেওয়ার জন্য নয় বা তাকে হিংসা দেখানোর জন্য নয়, এটি সৎ আত্মোন্নয়নের ব্যাপার।
আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে মনোযোগী হন। নারীরা সেই পুরুষদের সম্মান করে যাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা এবং লক্ষ্য থাকে। শারীরিক, মানসিক এবং আবেগগতভাবে নিজেকে উন্নত করুন। ব্যায়াম করুন, বই পড়ুন, ধ্যান করুন, সামাজিক হন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন এবং আপনার দুনিয়া বড় করুন। তাকে দেখান যে আপনার সুখ তার ওপর নির্ভরশীল নয়। সেনেকা একবার লিখেছিলেন, ভাগ্য তখনই কাজ করে যখন প্রস্তুতি সুযোগের সঙ্গে দেখা করে। যখন সে আপনার পরিবর্তন লক্ষ্য করবে, তখনই অনুভব করবে এই পরিবর্তনের প্রভাব। 3 নম্বর হল, তাকে আসতে দিন। যখন একজন নারী বুঝতে পারে যে একজন পুরুষ তার জীবন নিয়ে এগিয়ে গেছে এবং আরও ভালো অবস্থানে আছে, তখন তার ভেতরে কিছু একটা নড়ে ওঠে। সে আপনাকে স্মরণ করতে শুরু করে, অন্য পুরুষদের সঙ্গে তুলনা করে এবং ভাবতে থাকে সে কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যখন সে যোগাযোগ করে, হালকাভাবেই হলেও, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে সাড়া দেবেন না। শান্তভাবে উত্তর দিন, কিন্তু নিয়ন্ত্রণ ধরে রাখুন। অতীতের কথা তুলে আনবেন না। তাকে মনে হতে দিন যেন সে আপনাকে নতুন করে আবিষ্কার করছে। আলোচনাকে রাখুন হালকা, ইতিবাচক এবং আত্মবিশ্বাসী। তাকে আপনার মনোযোগ আবার অর্জন করতে দিন। এখানেই আকর্ষণ আবার জন্ম নেয়। এই জ্ঞানকে কিভাবে কাজে লাগাবেন? 1. অপ্রয়োজনীয় সব যোগাযোগ বন্ধ করুন। যদি সে আপনাকে ছেড়ে চলে যায়, তবে তাকে আপনার অনুপস্থিতি অনুভব করতে দিন। 2. নিজেকে পুনর্গঠন করুন। আপনার স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং মানসিকতা নিয়ে কাজ করুন। আপনার জীবন এমনভাবে বাঁচুন যেন সে আর কখনো ফিরবে না। বিরোধাভাসী হলেও এটি তাকে ফিরে আসার কথা ভাবাতে পারে। 3. যদি সে যোগাযোগ করে, তাড়াহুড়ো করবেন না। শান্ত, আত্মবিশ্বাসী ও স্থির থাকুন। 4. তাকে প্রমাণ করতে দিন যে সে দ্বিতীয় একটা সুযোগের যোগ্য। একজন উচ্চ মূল্যবান পুরুষ সহজেই সেই কাউকে গ্রহণ করে না যে তাকে অসম্মান করেছে। স্মরণ রাখুন, আপনি পুরস্কার। নারীরা স্বভাবতই সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা আত্মবিশ্বাস, লক্ষ্য এবং আবেগ নিয়ন্ত্রণে সক্ষম। আর যদি সে ফিরে নাও আসে, তাহলেও আপনি জয়ী, কারণ আপনি হয়ে উঠেছেন আগের থেকে শক্তিশালী, বুদ্ধিমান এবং আরও আকর্ষণীয়। হৃদয়ভঙ্গ কোনো ব্যর্থতা নয়, এটি এক নতুন সুযোগ। আপনি এখন যে যন্ত্রণা অনুভব করছেন, সেটি আপনার রূপান্তরের জ্বালানি। এই স্টোইক নীতিগুলি অনুসরণ করুন এবং শুধু সে ফিরে আসবে না, আপনি ঠিক করবেন আপনি তাকে আদৌ চান কিনা। সত্যিকারের শক্তি মানে তাকে ফিরে পাওয়া নয়, বরং সেই মানুষ হয়ে ওঠা যে মানুষটা আপনার হওয়ার কথা ছিল। এই স্টোইক মতবাদ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।